সেই নবীরে কেমনে বেশরমের মতো মানুষ কয় নবী আমার মতো? তোদের বিবেক কই? তোদের বিবেক কই? দুইটা হাদিস সহিহ হাদিস। একটা হাদিসে আসছে নামাজের বিচার প্রথম শুরু হবে, আর একটা হাদিসে আসছে বিবেকের বিচার, আকলের বিচার প্রথম হবে। যদি আকলের বিচারটা প্রথম শুরু হয়ে যায় আমরা অনেকেই আটকা পড়ে যাব। নামাজের দাওয়াত বিরাশি জায়গায়, রসুলের দাওয়াত কোরআনে চোদ্দশো জায়গায়। সেই নবীকে তুমি কেমনে তোমার মতো ভাবো? বাজার নেই আমার। সাহাবী আনাস কয়, নবীজি দোয়াটা শেষ করে তখনও নিচে নামেন নাই, বৃষ্টি শুরু হয়ে গেল। কিন্তু মজার ঘটনারই উম্মতে মুহাম্মাদিরা, বৃষ্টি শুরু হইল তো হইল, হাত্তা রাআইতুল মাতার ইয়াতাহাদারু আলা লিহিয়াতিহি, নবীজির দাড়ি মোবারক বৃষ্টির পানিতে ভিজে গেল, আমাদের দাড়িগুলি ভিজে গেল। হাত্তা রাআইতুল মাতার ইয়াতাহাদারু আলা লিহিয়াতিহি ফাতুমিরনা, ওই দিন বৃষ্টি হলো। ফাতুমিরনা ইয়াউমানা, ওই দিন বৃষ্টি হলো। অমিনাল গদি, তারপরের দিনও হলো। অমিন বাদিল গদি, তারপরের দিনও বৃষ্টি হলো। সাহাবীরা টেনশনে পড়ে গেল, আর বৃষ্টি দিছিল না আল্লাহ, বৃষ্টি হয় নাই জমিনে। আমরা আল্লাহর দরবারে চাইতে যাই নাই, রসুলের মাধ্যমে চাইতে গেছি। রসুল বৃষ্টি চাইছে, সঙ্গে সঙ্গে আল্লাহ বৃষ্টি দিছে। আমরা তো তিন দিনের জন্য বৃষ্টি চাই নাই, আমরা তো দুই দিনের জন্য চাই নাই। আধা ঘন্টা এক ঘন্টা বৃষ্টি হইলে তো জমিন ভিজে ফসল ফলানো যাবে। সাহাবীরা আবার কোন আবার আবারও তারা মিটিং এ বসে, কি করা যায় কি করা যায়। অন্যান্য সাহাবীরা সবাই মিটিং এ বসে একজন আর একজন বলে কাজ হবে না হবে না হবে না। কয় কেন হবে না? কয় বৃষ্টি হয় নাই, রসুলের মাধ্যমে চাইছি আল্লাহ দিছে, আমরা বুঝা লাইছি, আমরা তো তিন দিনের জন্য বৃষ্টি চাই নাই। সাহাবা কয় তিন দিন কেন চার দিন কেন? আরেকজন উঠা বলে তিন দিন কেন চার দিন কেন? কি বুঝাইতে চাও? কয় আমি বুঝাইতে চাই এইটা, বৃষ্টির মালিক আল্লাহ, কোনো সন্দেহ নাই, কিন্তু তালা চাবি আমার রসুলের হাত মোবারকে। সুবহানাল্লাহ। কেমনে বুঝলি? কে বুঝলাম, আমরা তো তিন চার দিনের বৃষ্টি চাইনি, চাইছি আল্লাহ যেন বৃষ্টি দেয়, জমিন ভিজলেই হইল, ফসল ফলাইতে পারলেই হইল। আল্লাহ যেহেতু বন্ধ করে না, আর একজন ঠেকয় আমার মন বলছে বন্ধ নবীজি যতদিন করতে না করবে বৃষ্টি হইতেই থাকবে। মারহাবা কন।
অমিম বাদিল গদি, তারপরের দিন হাত্তাল জুমাতিল উখরা, একটানা পরের জুমা পর্যন্ত বৃষ্টি, রাত দিন চব্বিশ ঘন্টা। বুখারীর হাদিস। একটানা সাত দিন বৃষ্টি হলো। মিটিং করে কয়, ভাই আগের জুমায় কি কইছিলি? আগের জুমায় কইছিলাম হালাকাল মালু, বৃষ্টি না হওয়ার কারণে ফসল জ্বলিয়া যায়। আর কি কইছ? কইছিলাম অজাল ইয়ালু, পরিবার পরিজনগুলি বৃষ্টি না হওয়ার কারণে ফসল হয় না, আমরা না খাইয়া কষ্ট পাইতেছি, বাচ্চাগুলো আরো বেশি কষ্ট পাইতেছে। কয় ভাই আবার যা। যায়া কি কইতাম? কয় এবার যায়া কবি কি কমু? কয় এইবার যায়া কবি আর নবীজি গো বৃষ্টি হইছিল না, আপনার চাওয়ার কারণে আল্লাহ বৃষ্টি দিয়েছে। আমরা তো এতদিন এতদিন বৃষ্টি হোক এইটা আমরা চাই নাই, কিন্তু আপনি যখন চাইছেন বৃষ্টি দিছেন আল্লাহ, আল্লাহ বৃষ্টি বন্ধ করে না। পরের সময় আবার মসজিদে মামায় গেছে, কয় যায়া কি কমু? কয় এইবার যায়া কবি তাহাদ্দামাল বিনাও, বেশি বৃষ্টি হওয়ার কারণে ঘর বাড়িগুলি ভাঙ্গা যায়। দেখছো সুবহানাল্লাহ, এইভাবে কয়, এইরকম একটা গরম খবর, মাশাআল্লাহ কয় না। এইবার যায়া কবি তাহাদ্দামাল বিনা, ইয়া রাসূলুল্লাহ আগের জুমায় চাইছিলাম বৃষ্টি না হওয়ার কারণে ফসল শেষ, আজকে যায়া কবি বেশি বৃষ্টির কারণে ঘরবাড়ি শেষ। মারাবা কয় না। নবীজির দরবারে যায়, নবীজি গো তাহাদ্দামাল বিনা, কি হইছে? কয় বেশি বৃষ্টির কারণে ঘর ভেঙে যাইতেছে। আর কি কয়? অগরিকল মালু, আগের জুমায় কইছে ফসল জ্বলিয়া যায়, পরের জুমা কয় ফসলগুলি ডুবিয়া যায়। সুবহানাল্লাহ কয় না। সেই নবী আমার নবী। সাহাবীরা নবীকে কেমন মনে করতেন? সাহাবী আবু বকর, যিনি শ্রেষ্ঠ সাহাবী, নবীজির নুরানি কদম মোবারকের পাশে যিনি শুয়ে আছেন, ওই আবু বকরের ক্ষুধা লেগেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা জানকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ঘরে কোনো খাওয়ান আসেনি? কয় নাই তো। কয় তাইলে আমি যাই। কয় কই যাবেন? কয় হাবিবের কদম মোবারকে যাব। কয় নবীজি তো মাঝে মাঝে পেট মোবারকে পাথর বেঁধে রাখে, যাই লাভ হবে কি? এই পাথর বাঁধার কথা মনে হয়ে অনেকগুলি কথা মনে হলো। সম্ভবত সাহাবী আক্কাস রাদিয়াল্লাহু তাআলা অন্য কোন সাহাবী হতে পারে। নূরের নবী একদিন ওয়াজ করতেছিলেন, কোরআনের ওয়াজ। কয় কোরআনের আইন হলো ঘুষি দিলে ঘুষি, ধাক্কা দিলে ধাক্কা, গালি দিলে গালি। সাহাবা তারা কয় ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমার একটা দাবি আছে। কয় কি? কয় যুদ্ধের ময়দানে আপনি আমাকে আঙ্গুল মোবারক দিয়া গুতা মারছিলেন, সুবহানাল্লাহ। আঙ্গুল মোবারক দিয়ে গুতো মারছিলেন। নবী নবী কয়, তুই কি করতে চাস? আবু বকর ওমরও সামনে আছে, কি করতে চাস? আমি কিছুই করতে চাই না। আপনি বলছেন ঘুষি দিলে ঘুষি, কিল দিলে কিল, গুতা দিলে গুতা, গালি দিলে গালি, এটা নাকি কোরআনের হুকুম? হ। কয়, আপনি আমারে গুতো মেরেছিলেন, আমি এখন আপনাকে গুতা মারবো। সুবহানাল্লাহ। সাহাবী আবু বকর আর ওমর কয়, এ বেড়া, এ বেড়া, সব শেষ হয়ে যাবি, সব শেষ হয়ে যাবি রে। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ, বাইশ পারার পাঁচ পৃষ্ঠা রে। কি কইছে? কয় কি আল্লাহ কইছে, কয় ভাই তোমরা টিকিট হোল্ডার। কি হোল্ডার? তোমরা জান্নাতের টিকিট হোল্ডার, তোমাদের কোনো টেনশন নেই, নো চিন্তা, দফুর্তি। তোমাদের দুইজন শহর আরো আটজন, মোট হইলো দশ জন। মারহাবা কয় না। তোমাদেরকে আশা নাই, মুবাশশারা কয়, তোমাদের কয় আমনুরের নবীও কয় আবু বকর ওমর রে, পাগলারে ডিস্টার্ব কইরো না। কয় ডিস্টার্ব করবো না, কিন্তু আপনারে গুতা মারবো, এইটা সহ্য আমি কেমনে করি? আবু বকর ওমর কয়, ওমর কয় নবী কয়, আমি তো ওই ওমর, আমি আপনার কারণে বাবারে ছাড়ি নাই, আপনার কারণে আমার আপন মামুকে ছাড়ি নাই, আপনার কারণে মুনাফিক আমি ছাড়ি নাই, আমি সেই ওমর, আমি ওই ওমর। কয় কোন ওমর? আমি কাবা শরীফের চত্বরে ওমর। হায় হায়, কাবার চত্বরে যেখানে আমরা তাওয়াফ করি। ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, এই মাকাম ইব্রাহিমটা, ইব্রাহিম বাবার পদচিহ্নটা, এটা মাকাম ইব্রাহিম কয়, এই জায়গাটা যদি নামাজের জায়গা হইতো তাইলে নবীজিকে তাহলে কি হইতো? তাহলে ভেরি বিউটিফুল লাগতো। আমার আল্লাহকে জিবরাইল রে, ওমর কইল কি? কি বলেছে? আমার ওমর বলেছে মাকাম ইব্রাহিম পাথরের জায়গাটা যদি নামাজের জায়গা হতো তাইলে অনেক সুন্দর লাগতো, ভেরি বিউটিফুল লাগতো।